অনেক পুরুষই ওয়ার্ড্রোপে বেশি কাপড় রাখতে পছন্দ করেন না এবং বেশি কাপড় থাকলেও সেটি সঠিক সময় অনুযায়ী পছন্দ করতে পারেন না। তার জন্য বিরক্ত না হয়ে প্রয়োজন এক প্যান্টই বিভিন্ন ধরনের স্টাইল সেরে নেওয়া। পোশাক কেনাকাটায় ছেলেরা এখনও অনেকটাই উদাস। অনেকেই বোহো সাজে থাকতে ভালোবাসেন। কেনাকাটায় যাদের অনাগ্রহ তারা একটি পোশাকে ঘুরিয়ে ফিরে স্টাইল বদলে নিতে পারেন। তিনটি সাধারণ রঙের প্যান্ট যদি কোনো ছেলের আলমারিতে থাকে তাহলে প্রায় সব সমস্যার সমাধান করে ফেলা সম্ভব। তিনটি রঙের প্যান্ট বেছে নিতে চাইলে নীল, খাকি ও কালো রং বেছে নেওয়াটা নিরাপদ। তবে এর পাশাপাশি ছাই রংটাকে রাখতে পারলে ভালো হয়। কারো সংগ্রহে এই কয়েকটা রঙের প্যান্ট থাকলে সেটা যে কোনো পোশাকের সঙ্গে ফ্যাশনেবলভাবে পরা যেতে পারে। এখন যেমন বিশ্বজুড়ে লেয়ারিং স্টাইলের চল, নারী পুরুষ দুই ধরনের পোশাকই লেয়ারিং ফ্যাশন চলছে। সামনে যেহেতু শীতকাল, তাই লেয়ারিং করলে সেটাই বরং আরাম আর স্টাইল দুটিই পাওয়া যাবে। কিছুদিন আগেও যেমন ন্যারো প্যান্ট চল ছিল, এখন আবার ঢিলেঢালা চল, সেটা টপ বটম দুটোই। নকশার ফটোশুটেও তাই কালো, নীল আর বাদামি রঙের প্যান্টের সঙ্গে পুরুষদের এই সময়ের পোশাকগুলো দিয়েই স্টাইলিং করা হলো। নীল রঙের জিন্সের প্যান্ট, তার সঙ্গে পাউডার নীল ফুল হাতার শার্ট। জায়গা বুঝে ফুল হাতা অর্ধেক গুটিয়ে নিলেই ক্যাজুয়াল ভাব চলে আসবে। কেউ চাইলেই প্যান্টের চেয়ে গাঢ় নীল বেছে নিতে পারেন। এছাড়াও খাকি প্যান্টের সঙ্গে কালো শার্ট বেছে নিতে পারেন। পোলো টি শার্ট দিয়েও এমন প্যান্ট বৈকালিক ঘোরাফেরায় আরামসে পরা যাবে। খাকি প্যান্টটি ব্যাগি স্টাইলের হওয়ায় এই সময় চলতি ধারাও চলে আসবে সহজে। এছাড়াও কালোর সঙ্গে সাদার জুড়ি তো হাজার বছরের পরীক্ষিত সত্য।